নমস্কার বন্ধুরা, বঙ্গরাধুনী চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এই প্রচণ্ড গরমে যদি কোনো সবজি কম সময়ের মধ্যে রান্না করা যায়, তার জন্য ভেন্ডি বা ঢ্যাঁড়স হচ্ছে সবচেয়ে আদর্শ সবজি। খুব কম সময়ে আর খুব কম মশলা দিয়ে দারুণ সুস্বাদু একটি রেসিপি আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব, ঢ্যাঁড়স পোস্ত। তার জন্য আমি এখানে ঢ্যাঁড়সটার মাঝখান থেকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। ঢ্যাঁড়সটা আমি বড় বড় করেই কেটেছি, খেতে ভালো লাগে। তার জন্য আমি এখানে পোস্ত আর কাঁচা লঙ্কা মিক্সিতে পেস্ট করে নিয়েছি, একদম মিহি পেস্ট। তারপর পরিমাণ মতো কড়াইতে সর্ষের তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিলাম। তারপর আমি এখানে ঢ্যাঁড়সগুলোকে দিয়ে দেবো। ঢ্যাঁড়সগুলো হালকা লাল লাল হয়ে আসার পর আমি এখানে যে পোস্তটা বেটে রেখেছিলাম সেই পোস্তটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আর ঢ্যাঁড়সটা কিন্তু হালকা নরমও হয়ে এসছে। আমি এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়েছি। আর আমি এখানে গুঁড়ো লঙ্কা কিন্তু দিইনি। ঝালের জন্য আমি পোস্তর সাথে একসাথে কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম। তারপর পরিমাণ মতো এখানে আমি জল দিয়ে দিলাম। ঢ্যাঁড়স পোস্ত একদম রেডি হয়ে গেছে। আমি নামানোর সময় স্বাদ মতো একটু চিনি দিয়েছি। তো বন্ধুরা, আজকে ঢ্যাঁড়স পোস্ত তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও কিন্তু। আর তোমরাও বাড়িতে ট্রাই করো এমন সুস্বাদু খাবার, গরম ভাতের সাথে জাস্ট দারুণ লাগবে। ফিরে আসবো আবার পরবর্তী ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা।